কর্কট রাশির বন্ধুরা, এই আগস্ট মাস আপনার কেমন হতে চলেছে? প্রেমে কি ভালো হবে? ভাগ্য কি সাথে থাকবে? স্বাস্থ্যই বা কেমন থাকবে? চলুন পুরো ভিডিওটি দেখুন এবং কর্কট রাশির আগস্ট মাসের রাশিফল জানুন।
নমস্কার, আমি অপরূপা এবং আমার সঙ্গে আছে অমিত। আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে।
শুরু করা যাক আজকের বিশ্লেষণ। প্রথমেই দেখা যাক কর্কট রাশির জন্যে আগস্ট মাসে কোন গ্রহ কোথায় থাকছে। বুধ থাকবে প্রথম স্থানে, অর্থাৎ লগ্নে। আগস্ট মাসে বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানে শুক্রের সঙ্গে অবস্থান করছে। কেতু দ্বিতীয় স্থানে, মঙ্গল তৃতীয়, শনি নবম এবং রাহু অষ্টম ঘরে থাকছে।
প্রথমেই দেখা যাক কর্মজীবন ও ক্যারিয়ার। এই সময় ক্যারিয়ারে একটু বাধা এবং ধৈর্যের অভাব দেখা দিতে পারে। কাজে মন বসবে না। এখন অফিসের রাজনীতিতে জড়াবেন না, নিজের কাজে ধৈর্য রাখুন।
যাদের গুপ্তবিদ্যা, তন্ত্র ইত্যাদি শেখার আগ্রহ আছে তাদের জন্যে এটা ভালো সময়। যে সমস্ত জাতক জাতিকারা গবেষণা, গোয়েন্দা বিভাগে কাজ করেন তাদের ক্রিয়েটিভ চিন্তাভাবনা আরও শার্প হবে।
স্বাস্থ্যের ব্যাপারে আগস্ট মাসে কিছুটা সতর্কতা জরুরি, কারণ বৃহস্পতি ও শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে। পেটের সমস্যা এবং বিশেষ করে ডায়াবেটিস বা ব্লাড প্রেশার নিয়ে সাবধান থাকুন। এই সময় খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি।
প্রেমিক প্রেমিকারা এই মাসে রোমান্সে কিছু চড়াই উতরাই দেখতে পেতে পারেন। পরস্পরের প্রতি ধৈর্য ও শ্রদ্ধা বজায় রাখুন।
দাম্পত্য জীবনে কিছু তিক্ততা থাকলেও সেটি কাটিয়ে ওঠা সম্ভব। জীবনসঙ্গীকে সাপোর্ট করুন।
শিক্ষার্থীদের জন্যে আগস্টের মাঝামাঝি থেকে পড়াশোনার গতি বাড়বে।
এই মাসটি ব্যবসার জন্য কিছুটা অনুকূল। বুধের অবস্থানের ফলে মুনাফা, নতুন উদ্যোগ এবং পুরনো ক্লায়েন্টদের সাথে উন্নত সম্পর্ক গড়ে উঠবে।
আপনার ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি দ্বাদশ ঘরে, ফলে ভাগ্যে কিছুটা বাধা আসতে পারে। তবে এই সময়ে আপনার অর্থ লাভের সম্ভাবনা আছে, কিন্তু অন্যদিকে আবার অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সঞ্চিত অর্থের পরিমাণ কমতে পারে। লটারি বা জুয়ার দিকে ঝোঁক বাড়তে পারে। কোনো কোনো সময় হঠাৎ লাভ হলেও ক্ষতির সম্ভাবনা প্রবল।
রাহুর অষ্টম ঘরে অবস্থান মানুষের জীবনে অনেক লোভ, অনৈতিক এবং অবৈধ কাজের মধ্যে নিয়ে যেতে পারে। প্ররোচনায় ভুল সিদ্ধান্ত নিলে আইনি সমস্যা, স্বাস্থ্য সমস্যা এবং আর্থিক বিপর্যয় হতে পারে। বিশেষ করে বড় কোনো ইনভেস্টমেন্ট বা চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই একাধিক পরামর্শ নিয়ে নেবেন।
নিয়মিত ধ্যান, প্রার্থনা ও মেডিটেশনের মাধ্যমে মানসিক স্থিরতা বজায় রাখুন। প্রতি পূর্ণিমায় চন্দ্রদেবের পূজা করুন এবং পূর্ণিমার রাতে জল ও দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য দিন।
বন্ধুরা, এই ছিল কর্কট রাশির আগস্ট দু পূর্ণাঙ্গ বিশ্লেষণ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।